বিশ্বাস করেন, আমি বার্সেলোনা ফ্যান, বাট আমি আজকে বার্সেলোনার খেলাই দেখি নাই। আমি বার্সেলোনার খেলাই দেখি নাই। আসসালামু আলাইকুম। কাদের খেলা দেখতে বসলাম আজকে, মানে যে দুইটা ম্যাচ হইল, মানে আমি এই ম্যাচ সম্পর্কে কি বলবো, কাদেরকে নিয়ে কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমি তো বলছিলামই যে বার্সেলোনা তাদের যে ব্যাড লাকটা নিয়ে প্রতি মৌসুমে ঘোরে, এবার ওনার সেই ব্যাড লাকটাই তাদের লেগে যায়। সেটা হইতে গেছিল, তারা ডর্টমুন্ডের মাঠে গেছে খেলতে, একের পর এক গোল খাইতেই আছে, খাইতেই আছে, একের পর এক ভুল করতেছে আর গোল খাচ্ছে। 3-1 গোলে, মানে ব্যাড লাক বলতে ব্যাড লাকটা এবার গুড লাক হয়ে গেছে বার্সেলোনার জন্য, যার ফলশ্রুতিতে তারা আজকে জয় নিয়ে মাঠে বাড়ি ফিরতে পারছে। 3-1 গোলে জয়লাভ করছে। তারা একটা গোলও দিতে পারেনি, যে একটা গোল তাদের খাতায় বা তাদের নামে যোগ হয়েছে সেটাও ওন গোলে, বরুশিয়া ডর্টমুন্ডের ডিফেন্সের ভুলে একটা গোল খেয়ে বসছে। ডর্টমুন্ড ওন গোল হয়েছে, তাও বার্সেলোনা কিন্তু একটা গোলও দিতে পারে নাই। সে অন্যদিকে ডর্টমুন্ডের কাছে আবার 3টা গোল খেয়ে বসছে। কোন বার্সেলোনাকে দেখলাম আমরা বলতে পারতেছি না। যদিও তারা জয়লাভ করছে, তারপরেও কিন্তু তারা ম্যাচটি হারছে। তারা অ্যাগ্রিগেটে জয়লাভ করছে, বাট এটাই হয়তোবা তাদের 25 সালে ফার্স্ট হার ডর্টমুন্ডের কাছে সেকেন্ড লেগে। প্রতি বছর তো এরকম একটা হয়, চ্যাম্পিয়ন্স লীগের Quater final এ যখনই বার্সেলোনা ওঠে তাদের এই ব্যাড লাকের সঙ্গীটা হওয়া লাগে। বাট এবার তাদের ব্যাড লাকটা গুড লাক হয়ে গেছে, তারা জয়লাভ করে সেমিফাইনালে পৌঁছে গেছে। বাট ভাই, যেইটা মেইন আলোচনার টপিক, আমি আজকে বিশ্বাস করেন আমি বার্সেলোনা ফ্যান, বাট আমি আজকে বার্সেলোনার খেলাই দেখি নাই। আমি বার্সেলোনার খেলাই দেখি নাই। ল্যাপটপে চালাইছিলাম খেলাটা, তা মানে দুইটা খেলা একসাথে দেখতে পারছিলাম না, ভালো করে কনসেন্ট্রেশন দিতে পারতেছিলাম না। যার ফলে বার্সা, আমি ভাবছিলাম যে বার্সা তো মেবি জিতেই যাবে, যেহেতু 4টা গোল দিয়ে রাখছে আগে থেকে, কয়টা গোলই বা শোধ করতে পারবে ডর্টমুন্ড। তারপরেও যে স্কোরগুলো যখন দেখতেছিলাম, দেখি দেখি তো গোল শোধ করে ফেলতেছে। তারপরেও কিন্তু আমি বার্সার ম্যাচে ঢুকি নাই। তার কারণ একমাত্র মার্টিনেজ, এমিলিয়ানো মার্টিনেজ। তার প্রতি যে আবেগটা রয়েছে, তিনি অ্যাস্টন ভিলায় খেলেন, অ্যাস্টন ভিলাকে এতদূর পর্যন্ত তিনি একাই নিজে কাঁধে বয়ে নিয়ে এসেছেন। আর উনাই এমেরির কথা বলতেই হয়, তিনি অ্যাস্টন ভিলার কোচ, তিনি আসার পর তিনি মার্টিনেজকে আনছেন, এরপরে আস্তে আস্তে টিমটাকে গুছাইছেন। এই দুইজনের বন্ডিং এবং কম্বিনেশনে কিন্তু অ্যাস্টন ভিলার দলটা এত দূর আসতে পারছে। কারণ অ্যাস্টন ভিলা কিন্তু ভালো ভাই কোনো টিম না। অ্যাস্টন ভিলা আজকে অলরেডি তো হেরে তো গেছেই, হেরে যায়, মানে হেরে তো গেছেই, এতে কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ অ্যাস্টন ভিলা হারার মতোই একটা টিম। তারা পিএসজির মতো টিমের সামনে কিছুই না। তারা যেই মাপের টিম, তারা পিএসজির সামনে কিছুই না। তারপরে যে তারা ভাই এত মানে লাস্ট মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারছে, এটা দেখে আমি অবাক হয়ে গেছি। ফার্স্টে যখন দুইটা গোল খেয়ে গেল অ্যাস্টন ভিলা, আমি খেলা দেখাই বন্ধ করে দিয়েছি, ফোন ল্যাপটপ সব বন্ধ, টোটালি খেলাই দেখতেছি না। মানে মেজাজটা এই পরিমাণ খারাপ হয়েছে। ডিফেন্স ভাই এইরকম ভুল করতে পারে, মানে এর থেকে তো মানে আমাদের পাড়ার ফুটবলটা ভাই ভালো চলে। যে ফার্স্ট হাফে যেই খেলাটা হয়েছে অ্যাস্টন ভিলা এবং পিএসজির, এত মারাত্মক দুইটা ভুল করলো ডিফেন্স, যার দুইটা গোল, দুইটা ভুলের ফলশ্রুতিতে কিন্তু মার্টিনেজকে গোল হজম করতে হয়েছে। আর মার্টিনেজের চেহারা দিক ভাই তাকানো যাচ্ছিল না। বাট সেকেন্ড হাফে উনাই এমেরি তার ঝলকটা দেখাইছেন, তার ট্যাকটিক্স চেঞ্জ করার পরে খেলায় একটা জৌলুস ফিরে আসছিল। প্রথমে হাফে তো 2 গোলে এগিয়ে যাওয়ার পরে আপনার টিনামেন্টস একটা গোল শোধ করছিল। সেকেন্ড হাফে এসে একের পর এক অ্যাটাক, একের পর এক অ্যাটাক, মানে খেলা ভাই জমে উঠছে সেকেন্ড হাফে। অ্যাস্টন ভিলা পিএসজির বিপক্ষে, যে পিএসজি ইপিএল এর টেবিলের শীর্ষে থাকা দল লিভারপুলকে মানে কোনো চান্সই ক্রিয়েট করতে দেয় নাই, গোলই করতে দেয় নাই, সেখানে অ্যাস্টন ভিলা এই পরিমাণ অ্যাটাক দিচ্ছে পিএসজি কে সেকেন্ড হাফে, আমি তো হতবাক হয়ে গেছি। কতগুলো ঠেকাবে? মানে আপনার পিএসজির গোলকিপার ডোনারুমাকে ধন্যবাদ দিতেই পারে তারা, কারণ যেমন অ্যালিসন লিভারপুলকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখছিল, টাইব্রেকার পর্যন্ত নিয়ে গিয়েছিল, ঠিক ডোনারুমাও কিন্তু পিএসজিকে মানে চারটা হেভি সেভ ভাই, হেভি সেভ বলতে মাথা খারাপ করা। অন্যদিকে বলবো আবার অ্যাস্টন ভিলার স্ট্রাইকারদের ভুল, তাদের ফিনিশার তো এমনি অতটা ভালো না, তার উপর ডোনারুমা যে সেভ একটা দিছে ভাই, মাথা নষ্ট করা সেভ। এই চারটা থেকে একটা গোল হইতো, একটা গোল হইলেই ম্যাচটা ড্র, ম্যাচটা ড্র হইলেই টাইব্রেকার। টাইব্রেকার মার্টিনেজ কি করতে পারে এটা কিন্তু আমরা সবাই খুব ভালো করে জানি। তিনি তার লাইফে যতগুলো টাইব্রেকার ফেস করছে একটাতেই এখনো কিন্তু পরাজয় বরণ করে নাই, প্রত্যেকটাই তিনি জয়লাভ করছেন। আমিও চাচ্ছিলাম মনে মনে একটা গোল শুধু শোধ হোক, একটা গোল দিতে পারলেই খেলাটা ঘুরে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তারপরে শেষ পর্যন্ত অ্যাস্টন ভিলা সার্ভাইভ করছে। মনে হয় না আগামী মৌসুমে অ্যাস্টন ভিলাকে আমরা চ্যাম্পিয়ন্স লিগে দেখতে পারবো, কারণ ইপিএল এর পয়েন্ট টেবিলে তারা ভালো অবস্থানে নাই।
আর Quater final থেকেও তারা এবার বিদায় নিলই। মার্টিনেস চেষ্টা করছে তার যথাসম্ভব, লাস্টের দিকে ভালো দুইটা সেভ দিছে 1-1, না হলে গোল ব্যবধান বাড়তেই পারতো। তারপরও ভাই অ্যাস্টন ভিলার ফিনিশিং এত বাজে ফিনিশিং আর এত বাজে ডিফেন্ডিং করছে আজকে, আমি খুবই হতাশ, আমি খুবই হতাশ। একমাত্র বলতে পারি আমরা উনাই এমেরির ট্যাকটিসের কারণেই এতক্ষণ সার্ভাইভ করতে পারছে অ্যাস্টন ভিলা। ভাই মানে ফার্স্ট লেগে গোল খাইছে 3টা, গোল করছিল একটা। সেকেন্ড লেগে এসে আবারও ফার্স্টেই 2টা গোল হজম। তাইলে কত হইলে অ্যাগ্রিগেটে 5-1 অলরেডি পিছাই গেছে অ্যাস্টন ভিলা। এইখান থেকে অ্যাস্টন ভিলা কামব্যাক করবে বা এইখান থেকে ফিরে আসা কি কোনো প্রত্যাবর্তনের কি কোনো সুযোগ আছে? ম্যাচটা যদি খালি ড্র হইতো, শিওর আমি 1000% শিওর বলা চলে অ্যাস্টন ভিলা সেমিফাইনাল খেলতো। বাট অ্যাস্টন ভিলা আরেকটি গোল দিতে পারে নাই। যদি ভাই একটা গোল দিতে পারতো, ইতিহাসের সেরা কামব্যাক হইতো, ইতিহাসের সেরা কামব্যাক। বার্সেলোনা পিএসজির বিপক্ষে আপনার 17 সালের, সরি 16 সালের যে কামব্যাকটা করছিল 6-1 গোলের, সেইটাকেও ভাই ফেল করাইতো। কারণ বার্সেলোনা একটা আলট্রা লেভেলের টিম ছিল সেই সময়। বাট এই অ্যাস্টন ভিলার কোনো টিম, এই অ্যাস্টন ভিলার কে আছে, কোনো তারকা কোনো প্লেয়ার নাই, ভালো একটা টিম না, মোটামুটি লেভেলের কিছু প্লেয়ার নিয়ে একটা টিম, তারা Quater final পর্যন্ত সার্ভাইভ করছে, তাও প্লে অফ খেলে নেয়, রাউন্ড অফ আপনার টপ 8-এ, টেবিলের টপ 8-এ থেকে কিন্তু তারা রাউন্ড অফ 16 আসছিল। যাক, তারা সার্ভাইভ করতে করতে এই পর্যন্ত আসছে। আমি চাচ্ছিলাম আর একটা গোল, বাট ইতিহাসের সেরা কামব্যাক হয়তো আর দেখা হলো না। একটা গোল হলে ইতিহাসের সেরা একটা কামব্যাক দেখে ফেলতাম আমরা। যাক, হতাশ হইছি, কষ্ট লাগতেছে খুবই। অন্যদিকে বার্সেলোনা মরতে মরতে বেঁচে গেছে। এদিক দিয়ে একটু দুই দিক দিয়েই মন খারাপ। আজকে খেলাটা কেমন, মানে আমার দেখা যদি কোনো সবচেয়ে খারাপ খেলা হয়ে থাকে তো এই দুইটা ম্যাচ, বিশেষ করে বার্সেলোনার ম্যাচটা এত বাজে লাগলো। আর অ্যাস্টন ভিলার খেলা তো পুরোটাই দেখছি, কপাল খারাপ ছিল আমাদের। নেক্সট কোনো মৌসুমে হয়তো আমরা আবার দেখব মার্টিনেসকে খেলতে।
হ্যাঁ, দেখা যাক, সামনে আরও দুইটা ম্যাচ আছে আগামীকাল রাত্রে, মানে আজকের রাত্রেই তো অলরেডি তো 12টা আপ, সকাল ভোর হতে যাচ্ছে। এই দিনটা শেষ হলেই সকালবেলা মানে রাত 1টার সময় আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ, আরও একটা আমরা প্রত্যাবর্তন, এই একটা প্রত্যাবর্তন হয়তো বা দেখতে গিয়েও দেখতে পারলাম না, আরও একটা প্রত্যাবর্তন আমরা দেখতে পারি কিনা রিয়াল মাদ্রিদ এবং আপনার আর্সেনালের যে ম্যাচটা রয়েছে, দেখা যাক সান্তিয়াগো বার্নাবেউতে তারা কামব্যাক, তারাই প্রত্যাবর্তনটা দেখাতে পারে কিনা, যেটা অ্যাস্টন ভিলা পারলো না। এবং বায়ার্ন ইন্টার মিলান তো রয়েছেই, আরও দুইটা হাই ভোল্টেজ ম্যাচ আমরা দেখব। বাট I wish, আমি আশা করি যেন এরকম বাজে ম্যাচ আমাকে আর দেখতে না হয় ভাই। মনটা পুরো ভেঙে গেছে আজকের, ভেঙে দিয়েছে আজকে বার্সেলোনা এবং অ্যাস্টন ভিলা। তারপরেও অ্যাস্টন ভিলা যথাযথ চেষ্টা করছে, লাস্টে যে অ্যাটাকগুলো দিছে, বাট ব্যাড লাক, কপালে ছিল না ভাই। এটাই পিএসজির কপালে ছিল সেমিফাইনাল খেলাটা, কিছু করার নাই।